গাজায় যুদ্ধবিরতি নিয়ে একদিকে চলছে শান্তির আলোচনা, অন্যদিকে ওয়েস্ট ব্যাংকে প্যালেস্টিনিয়ানদের উপর অবৈধ ইহুদি বসতি স্থাপনকারীদের আক্রমণ বেড়েই চলছে। ফসল কাটার মৌসুমে জলপাই তুলতে গিয়ে বারবার সেটেলারদের হামলার শিকার হচ্ছেন স্থানীয় কৃষকরা। শুক্রবার জাতিসংঘ সহ বিভিন্ন মানবাধিকার সংস্থার শতাধিক কর্মী ওয়েস্ট ব্যাংকের হোসেন গ্রামে পরিদর্শনে গেলে স্থানীয়রা তাদের দুর্ভোগের কথা তুলে ধরেন।
يعني شجرة الزيتون بتعني لنا كل شيء، كل بتعني لنا الحياة، الحياة والموت.
জলপাই গাছ আমাদের কাছে সবকিছু। যদিও আমরা জানি এখানে কাজ করা ঝুঁকিপূর্ণ, তবুও আমরা আজ এখানে আসার জন্য সকাল থেকেই প্রস্তুতি নেই।
يعني حتى رغم انه عارفين انه الصبح انه جايبين في مخاطرة، ومع ذلك مصرين انه نيجي، رغم انه إحنا في لنا قطعة ثانية ولكن عطلت عنها وجيت على القطعة هاي.
এক একটি জলপাই গাছ এই ভূমিতে আমাদের উৎপত্তি এবং ঐতিহ্যের স্মারক।
اليوم وصلنا إلى هذه المناطق، تركنا هذا الحاجز، لكن كما لاحظت هناك جيش بكثافة بالإضافة إلى المستعمرين الذين يتجهزون ويخرجون من هذه الثورة الاستعمارية المقامة على رأس هذا الجبل، إلى أن الإصرار والإرادة الفلسطينية.
আজ হয়তো আমরা এই এলাকায় পৌঁছতে পেরেছি, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে পাহাড়ের চূড়ায় নির্মিত বিশাল ফাঁড়ি, সেখান থেকে প্রতিনিয়ত তাদের সেনাবাহিনী এবং অবৈধ সেটেলাররা বেরিয়ে এসে হামলা চালায়। প্যালেস্টাইনের কৃষি অর্থনীতির প্রধান চালিকা শক্তি জলপাই, কিন্তু চলতি মাসে ফসল তোলার মৌসুম শুরু হলেও সেটেলারদের আক্রমণের কারণে কাজ করতে পারছেন না স্থানীয় কৃষকরা। জাতিসংঘের মতে গত বছরের তুলনায় এবার অবৈধ বসতি স্থাপনকারীদের হামলার ঘটনা বেড়েছে তেরো শতাংশ। স্থানীয় ফারখা গ্রাম পরিষদের প্রধান মুস্তফা হাম্মাদের মতে, শুক্রবার অধিকার কর্মীরা গ্রাম পরিদর্শনে গেলে বাড়তি সাহস পান কৃষকরা।
اليوم كان في عندنا حملة تحت زيتوني مسمى زيتوني خمسة وعشرين، مئات المتطوعين اللي زاروا القرية لتعزيز صمود الناس ومساندتهم في أراضيهم لتمكينهم من وصولهم لأراضيهم، لأنه في الفترة الماضية المستوطنين منعوا المزارعين في أكثر من خمسة وسبعين بالمئة من أراضي الزيتون من القرية منعونا نوصلها باعتداءات متكررة.
জাইতুন টোয়েন্টি ফাইভ শীর্ষক অভিযানে আজ শতাধিক অধিকার কর্মী গ্রাম পরিদর্শনে এসেছেন, যা স্থানীয় কৃষকদের নিজেদের জমিতে যেতে সমর্থন এবং সহায়তা করছে। বসতি স্থাপনাকারীদের হামলার মুখে গ্রামের কৃষকদের পঁচাত্তর শতাংশের বেশি জলপাই সংগ্রহ আটকে ছিল। তাই আজ আমরা একসাথে কাজে নেমেছি।
إحنا بنشتغل بشكل جماعي.
চলতি মাসের প্রথম সপ্তাহ থেকে মাঝামাঝি পর্যন্ত স্থানীয় কৃষকদের ওপর একশো আটান্ন বার হামলা করে ইসরায়েলিরা। শুক্রবার সবশেষ সেটেলার আক্রমণে আহত এক কিশোরের মৃত্যু হয়েছে। ইসরায়েলি অধিকার সংস্থা রাব্বিস ফর হিউম্যান রাইটসের কর্মী আদম আল রাবিয়ার মতে, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবরের ঘটনার পর ওয়েস্ট ব্যাংকে সেটেলারদের সহিংস আক্রমণ কয়েক গুণ বেড়েছে।
يعني على طول السنوات السابقة دائما في إلحاد مستوطنين أو إلحاد يهودي بنسميه، ولكن بعد سبعة أكتوبر تم استغلال الحالة وحالة الكره اللي اشتغلوا عليها في المنظومة الإسرائيلية، اللي هي ولدت نتائج عنيفة جدا عند المستوطنين نتج عنها حرق وقتل وسرقة أغنام وسرقة بيوت.
অতীতে বসতি স্থাপনাকারীদের সহিংসতা নিয়মিত ঘটনা ছিল, কিন্তু এবার তাদের আক্রমণাত্মক হামলা আরও বেড়েছে। সাত অক্টোবরের ঘটনা পরবর্তী পরিস্থিতিকে আরও হিংস্র ও ঘৃণায় রূপান্তরিত করেছে। স্থানীয়দের কৃষিজমি, বাড়ি ও যানবাহনে অগ্নিসংযোগ, হত্যা এবং পশু চুরির মতো ঘটনা সম্প্রতি অনেক বেড়ে গেছে।
ওয়েস্ট ব্যাংকে প্রায় দুই মিলিয়ন প্যালেস্টিনিয়ানের প্রধান কৃষিপণ্য জলপাই, যা ঘরে তুলতে ইসরায়েলি সেটেলারদের সহিংস হামলার শিকার হন কৃষকরা। গত বছরের অক্টোবর থেকে চলতি অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত প্রায় পনেরো হাজার জলপাই গাছ কেটে এবং আগুন দিয়ে ধ্বংস করেছে ইহুদি বসতি স্থাপনকারীরা। প্যালেস্টাইনের কৃষি মন্ত্রণালয় জানিয়েছে, চলতি অক্টোবরের প্রথম দুই সপ্তাহে কৃষকদের আর্থিক ক্ষতির পরিমাণ আগের তুলনায় সতেরো শতাংশ বেড়েছে। Shahnur Shahin, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।